হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝখানে নিয়ে এলাম টিভি বক্স, যেটির মডেল হচ্ছে T X ten Pro. তো এটি আজকে আপনাদের মাঝখানে আনবক্সিং করব এবং এর সম্পূর্ণ ডিটেলস কি আছে সব কিছু আপনাদের মাঝখানে তুলে ধরব। তো আশা করি সকলে সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আসুন এবার দেখে নেই কি কি আছে এই বক্সটির ভিতরে। তো বক্সটি ওপেন করার সাথে সাথে আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের কাঙ্ক্ষিত অ্যান্ড্রয়েড টিভি বক্সটি। এটি ডিটেলসে পরে আসতেছে, আগে আমরা দেখে নেই বক্সটির ভিতরে কি কি আছে। তো বক্সটির ভিতরে পেয়ে যাচ্ছেন আপনি একটি এইচডিএমআই কেবল ভিডিও ইম্পোর্টের জন্য, আর পেয়ে যাচ্ছেন আপনি একটি অ্যাডাপ্টার, এটি দিয়ে আপনি টিভি বক্সটিতে পাওয়ার দিতে পারবেন, এবং পেয়ে যাচ্ছেন একটি সুন্দর রিমোট। এটির মাধ্যমে আপনি আপনার যে টিভি বক্সটি আছে এটি কন্ট্রোল করতে পারবেন। আর থাকছে একটি ইউজার ম্যানুয়াল। আশা করি এটি আপনাদের কোনো কাজে আসবে না, যদি কাজে আসে আপনারা এটি দেখে টিভি বক্সটি সেট আপ করে নিতে পারবেন। তো আমরা যদি এখন একটু রিমোটটির দিকে আসি, রিমোটে আপনারা অনেকগুলো বাটন পেয়ে যাচ্ছেন। এখানে শর্টকাট বাটন পেয়ে যাচ্ছেন চারটি, YouTube, Netflix, Prime Video, Google Play. এখানে অন অফ বাটন, এখানে একটি mouse control button, setting button, home button সবই পেয়ে যাচ্ছেন। তো এখানে আরেকটি পয়েন্ট হচ্ছে গিয়ে আপনার রিমোটে এখানে ভয়েস বাটন দেওয়া আছে, যেটি আপনার অনেক টিভি বক্সে দেওয়া থাকে না নর্মালি। এটিতে যদি আপনারা ক্লিক করে ধরে রাখেন, আপনারা এখানে যা বলবেন তাই ওই টিভি বক্সে চলে আসবে। ইউটিউবে গিয়ে যদি আপনারা সার্চ করেন যে কোনো কিছু, এখানে যদি ক্লিক করে সার্চ করতে যান আপনাদের অনেকক্ষণ টাইম লেগে যায়। এক্ষেত্রে যদি আপনারা এখানে বাটনে ক্লিক করে ধরে রাখেন, ওই ক্ষেত্রে আপনারা খুব শর্টকাটে যে কোনো জিনিস সার্চ করতে পারবেন। রিমোটের অপর পাশে একটি ইন্ডিকেটর আছে, আপনারা যখন এটাতে পাওয়ার অন করবেন ব্যাটারি ভরে, তখন দেখবেন এখানে একটা ইন্ডিকেটরের মাধ্যমে সিগন্যাল দেখাচ্ছে। তো এখন আমরা আমাদের এই সুন্দর টিভি বক্সটি সম্পর্কে জানি। এটি ঠিক এমন দেখতে। আমরা যদি এর এদিকে দেখি, এখানে একটি টিএফ কার্ডের জন্য জায়গা দেওয়া আছে, এখানে আপনারা মেমোরি ইউজ করতে পারবেন। এখানে দুটি ইউএসবি পোর্ট দেওয়া আছে, এটির ভিতরে আপনারা মাউস, কিবোর্ড এক্সেট্রা অনেক কিছু ইউজ করতে পারবেন যেগুলো ইউএসবি সাপোর্ট করে। এখানে দেখছেন আপনারা একটা ল্যান পোর্ট দেওয়া আছে, এখানে আপনারা ল্যান কেবলগুলো যে আছে ওইগুলো দিয়ে এখানে নেটওয়ার্ক লাইন দিতে পারবেন। এখানে আছে এভি পোর্ট, এটা দিয়ে আপনারা আগের কালের যে টিভিগুলো আছে ওইগুলোর সাথে এটা কানেক্ট করতে পারবেন। এখানে আছে এইচডিএমআই কেবল, এটা দিয়ে আপনারা আপনাদের যে টিভি আছে ওইটাতে কানেক্ট করার জন্য, ভিডিও পাস করার জন্য। এখানে আছে একটি পাওয়ার পোর্ট, এটা দিয়ে আপনারা আপনাদের অ্যাডাপ্টার দিয়ে এটাতে পাওয়ার দিতে পারবেন। তো এখন আসি এটি আমরা চালিয়ে কেমন ফিল পেলাম। তো আমরা যখন এটা রান করেছি এটা খুব স্মুথলি চলতেছিল। আমরা এই এটাতে ইউটিউব রান করে দেখেছি প্রায় অনেকক্ষণ যাবত, প্রায় দুই তিন ঘন্টা চলার পরে এটা কিছু একটু লেক করে, তবে ওইটা আপনার প্রবলেম করার মতো না। আর আমরা এটাতে ওয়াইফাই কানেক্ট করে দেখেছি, খুব স্মুথলি ওয়াইফাই রান করে, এবং যেটা সাধারণ টিভি বক্সগুলোতে দেখা যায় না, এটাতে ব্লুটুথ কানেকশন ছিল। ব্লুটুথ কানেকশন দিয়ে আপনার যে কোনো ইয়ারফোন, মাউস, ব্লুটুথ সাপোর্টের যেগুলো সব ডিভাইস এটাতে কানেক্ট করতে পারবেন। আর এটার ভেরিয়েন্ট হচ্ছে এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটাতে ইউজ করা হয়েছে কোয়াড কোরের প্রসেসর, যেটা দিয়ে আপনারা নর্মাল টিভি বক্স ইউজ করতে পারবেন, নর্মাল যে কাজগুলো আছেন সবগুলোই করতে পারবেন। একটা টিভি বক্সে আর কি বা ইউজ করা যায়, আপনারা ইউটিউব চালাবেন, টফি দেখবেন। তো এটা আপনার ডেলি ইউজের জন্য খুব ভালো হবে। আপনারা যদি এটা কেউ নিতে চান, এটা মার্কেটে দুই হাজার থেকে একুশশো টাকার ভিতরে পেয়ে যাবেন। আপনারা চাইলে এটা নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আসলে সর্বপ্রথম আপনার কাছে চলে যায়।